আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে ৯ ফেব্রুয়ারি রোজ রবিবার রাজশাহী সিটি হাটে আপনাকে স্বাগতম। আমি রাস্তা থেকে শুরু করেছি আপনাদেরকে গরু দেখানোর জন্যে। আমি প্রথমেই এক জোড়া গরু হলস্টেন ফ্রিজিয়ান, খুব সুন্দর গরু, এই জোড়া গরুর দিয়ে আমি শুরু করতে যাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছিলেন খুবই সুন্দর এই দুইটা গরু। ভাই দাম কেমন চাচ্ছেন?
একটা?
হ্যাঁ, জোড়াই কেমন দাম চাচ্ছেন?
জোড়া 280।
বলদগুলো বেচা কেনা হয়ে বের হয়ে যাচ্ছে। কত চাইলেন জোড়া?
270।
270, 135 করে। আপনাদেরকে যদি আমি ওজনের একটা ধারণা দিই গরুর সঠিক মাপ বোঝার জন্যে, তাহলে এই গরুটা যেটা দেখা যাচ্ছে এটা মোটামুটি 3 মণ প্লাস আছে, আর পাশেরটা 3 মণ ধরতে হবে, ওটা একটু ছোট আছে। তো ভাই দাম চাইছে 270, 135 করে। ভাই বেচা কিনা কেমন কি বেচবেন বলেন তো? ছোট ছোট দাম কি?
40 ভেঙে বেচা যাবে এটি।
240 ভাঙা যাবে না, মানে 120।
140, হ্যাঁ, 240 ভাঙা যাবে।
হ্যাঁ, মানে 120 ফাইনাল দাম। না না, এটা 100 পুরো করে দেওয়া যাবে? 100, 105। বেচবেন কততে? 80-তে আসবে? 80-তে দেবেন না? হ্যাঁ বলছে। বলেন, কথা বলেন, কত দাম নেবেন একবারে বলে দেন।
85 দাম।
70 আসবে?
হ্যাঁ, 70-এ দেওয়া যায়।
70 আসবে? কত?
আপনি বলেন কত দেবেন?
কথা বলেন আপনি, লাস্ট কত পারবেন?
হ্যাঁ,
ফাইনাল কত পারবেন
আপনি বলেন, আপনি বলেন।
আপনি? ফাইনাল একটা ছোট্ট দাম বলে দেন।
আর নিলে আপনি 75 দাম।
ভিউয়ার্স, কালো এই গরুটা মোটামুটি 100 কেজি ওজন ধরা যায়, 100 কেজির হয়তো বা কমও হতে পারে দুই কিছুটা। আপনারা দেখতে পাচ্ছিলেন এই কুরবানিতে আসা এবং না আসা 50-50 দাম দর চলছে। ও আর কি 80,000 দাম চাচ্ছিল, ফাইনালি 75 ফাইনাল দাম বলে দেয়, 75 হলে বেচা কেনা হবে। আমরা এটাকে 72 পর্যন্ত দাম বলি, আপনারা দেখতে পাচ্ছেন। 105, 105-এ এই গরুটা বেচা কেনা হলো। এই কুরবানিতে সম্ভাবনা নাই খুব একটা আসার, আসবে কুরবানিতে হবে।
না, চলে যাবে। দু দাঁত হয়ে গেছে এখন।
ও দাঁত হয়ে গেলে তাহলে ঠিক আছে। এই মহিষটা, বিশাল মহিষটা 2,40,000 দিয়ে চাচা কিনলো। ভিউয়ার্স, রাস্তার উপরে ফ্রিজিয়ান গরু, বাচ্চা গরুগুলো প্রচুর উঠছে আজকে রাস্তার বাম পাশে এবং ডান পাশে যদি আমি দেখাই, আজকে রবিবার হাট ক্রাউড হবে, এটা আগে থেকে জানতাম আমরা। রবিবার হাট বড় এবং বুধবারের হাটে গরু একটু কম উঠে, আপনারা জানেন, অনেকে জিজ্ঞেস করে থাকেন। রবিবারের হাট বড় হাট হয়, তো দেখেই বুঝতে পারছেন আজকের ক্রাউড।
এই কত হলো ভাই, বড় ভাই কত হলো?
জোড়া 650।
650 জোড়া, এটা জোড়া 700। ওইটা আর আরেকটা মনে হয় পেছনে আছে, এই যে পেছনে আসছে ভিউয়ার্স, জোড়া 700 মানে 350 পিস। এটা আর ওটা মিলে 750। এটা পুরো 2 লাখ। চাচা 2 লাখ দিয়ে গরু নিয়ে মহিষটা নিয়ে যাচ্ছে, পুরো 2 লক্ষ দিয়ে কিনছে। আপনারা দেখছেন মিনিমাম ওয়েট 7 মণ হবে। চাচা বাসা কোথায়?
বাসা গুরদাসপুর থানা,
গুরুদাসপুর নাটোর। আচ্ছা, এখানে গরুর জ্যাম লেগে গেছে, অনেক গরু মহিষ এখানে ঝামেলা লেগে যাচ্ছে, মানুষজন নিয়ে যাচ্ছে। এটা কিনলেন? কিনলেন কত দিয়ে বেচলেন? 2 লাখ 10 দিয়ে এটা বেচা কেনা হয়ে চলে যাচ্ছে। এবং পাশে একটা বলদ যাচ্ছে, আমরা এটার দাম জিজ্ঞেস করি। ভাই ভাই কত দিয়ে কিনলেন ভাই?
55 100।
1,55,000। আচ্ছা নিয়ে যান। কত? 2 লাখ 42। 2 লাখ 42-এ এক জোড়া মহিষ, মাঝারি সাইজের বাচ্চা মহিষ বলা চলে আর কি, 2 দাঁত সম্ভবত বয়স। ভাই এই বোল্ডারটা কত হলো? 140 করে পিস চলে যাচ্ছে। কত হলো বড় ভাই, কত হলো এটা? কত হলো এই মহিষটা? কত হলো আঙ্কেল? কত হলো? 250 হলো এটা। এটা 250 দিয়ে কিনছে। পেছনে আরো মহিষ আসছে। ভাই কত হলো মহিষ জোড়া?
510।
510। এটা আর এটা 5 লক্ষ 10-এ বেচা কেনা হয়ে চলে যাচ্ছে। ভিউয়ার্স দেখছিলেন ফ্রিজিয়ান বড় ষাঁড়হাটা। এখানে মোটামুটি প্রচুর পরিমাণ ফ্রিজিয়ান গরুগুলো উঠছে। আমি একদম বলদ গরুর সামনে থেকে দেখাচ্ছি, বলদের হাটার যে সামনে সে অংশটাতে ফ্রিজিয়ান বড় গরুগুলো পাবেন আপনারা। এর চাইতে বড় ফ্রিজিয়ানগুলো বলদ হাটার পশ্চিম দিকে আমি যাব কিছুক্ষণের মধ্যে। আমরা এই বাচ্চাটার দরদাম করছিলাম, চাচা 88,000 ফাইনাল দাম চাইলো বাচ্চাটা। আপনারা দেখতে পাচ্ছেন শ্যামলা রঙের, এই কুরবানিতে উপযুক্ত হবে না। আমরা এটাকে 78 পর্যন্ত দাম বলি, 80-র নিচে এক কথায়। এটার বয়স কয় দাঁত? হ্যাঁ, 6 দাঁত বয়স। এটা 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 10 ভেঙে বেচবেন?
না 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 না,
10-এর 110-এ দিবেন? কত দিবেন বলেন? ছোট দাম, ফাইনাল দাম কি?
25 দেন।
10 হলে আমি আছি।
না তাহলে
ভিউয়ার্স, আমরা যে গরুটা দাম দর করছিলাম সেটা 3.5 মণ প্লাস ওজন আছে, আপনারা দেখতে পাচ্ছিলেন। 4 দাঁত। কত দাম চাওয়া হচ্ছে এটার?
280। বেচা কেনা কেমন কি হবে?
দাম বলেছে 20, 30, 35।
220, মানে সর্বোচ্চ 235 দাম পাইছেন।
35।
এটা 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 কার? এটা কত দাম চাচ্ছেন ভাই? 3,20,000। বয়স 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 এখনো হয় নাই। চা চাই ভাই। হ্যাঁ,
আমাদের কাকার
দাম চাইতে পারবো যাবে না তো? 450 নিচে হবে না। বয়স কয় দাঁত আছে এটার? হ্যাঁ, 6 দাঁত। বিশাল ব্ল্যাক গরু দেখতে পাচ্ছিলেন আপনারা, 6 দাঁতের। 450 নিচে আসবে না, হয়তো মূলামূলি করলে দাম সেক্ষেত্রে একটা কিছু কনসিডার করা যাবে। এটা নবাবের গরু, বিশাল বিগ হাইটের এই গরুটা আপনারা দেখতে পাচ্ছিলেন। বডিতে গোস্ত কম কিন্তু হাইট অনেক বেশি। আমার যেটা মনে হচ্ছে 65 ইঞ্চি এটার হাইট হবে। হ্যাঁ, পাশের মানুষগুলো দেখে বুঝতে পারছেন বিশাল হাইট। দাম কত হাঁকছেন এটার? কত দাম চাচ্ছেন? 400। বেচা কেনা কেমন কি আসবে এটা?
310 করছে।
310 বলেছে। ভিউয়ার্স, আজকের 9 ফেব্রুয়ারির সবচাইতে স্পেশাল আকর্ষণ আপনারা দেখতে পাচ্ছিলেন শিববি উলবাড়ি। তো একটা জায়ান্ট আসছে, জায়ান্ট, এটাকে জায়ান্ট বললে ভুল হবে না। এটার হাইট কত আছে?
এটা 66 ইঞ্চি হাইট আছে।
66। আর এইটার হাইট মোটামুটি 60 প্লাস দেখেই বোঝা যাচ্ছে।
ওইটাও 66 ইঞ্চি।
60 প্লাস মানে তো 66, 60-এর উপরেই আছে। তো বয়স কোনটার কত? 6 দাঁত করে নাকি? এইটা 6 দাঁত, বিগ বুল একেবারে সেই রকম। আর এইটাও আছে 6 দাঁতের। তো এইটা সবচেয়ে দেখার মতো একটা গরু। আর এখানে একটা আকর্ষণ আছে, এটা 0 দাঁত। এটা 60 ইঞ্চির নিচেই হবে মনে হচ্ছে, কিন্তু তারপরেও বুক লেভেলের গরু, বুকের উপরে হাইট।
ওই লোক কি খবর? আমরা তো দেখাই মেলাবে না গো ভাই।
তো সব মিলিয়ে গরুগুলো 25 লাখ দাম হাঁকা হচ্ছে তিনটা গরু একত্রে। ফাইনালি হয়তো বা 20-এর লগে ভগে হলে ছুটবে। আমি এটাকে 15 ভাঙতে বলছি। সেই রকম মানের গরু আপনারা দেখতে পাচ্ছিলেন। একেবারে একটা সামলাটাও সে দেখার মতো, মনে হচ্ছে জায়ান্ট একটা হাতি দাঁড়িয়ে আছে। ও ভয় পাচ্ছে। আর তারপরেই এইটার কুজের সাইজ, লুক অ্যাট that, সেই রকম লেভেলের। এখানে মানুষজন দেখছে ভিড় করে, হাটের মধ্যে একদম সেরা কালেকশন।
তো নিচে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন এই তিনটা গরু যার প্রয়োজন আছে, শৌখিন গরু। ভিউয়ার্স, দেখছিলেন অ্যাট এ গ্ল্যান্স বড় গরুগুলো, হাটের বড় বড় ফ্রিজিয়ান গরুগুলো, সেখানে আমি এসেছি হাটের। আমার সামনেটাতে অনেক গরু উঠছে এবং পেছনে যদি দেখাই এখানেও গোস্তের গরুগুলো হিউজ পরিমাণে উঠছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি যদি একটু উপর করে দেখাই, অনেক গরু বেচা কেনা হচ্ছে।
আমি ধরবো না আপনি
হ্যাঁ, আপনাকে ধরছি। হাটের মধ্যে জায়ান্ট এই গরুটা, বয়স কয় দাঁত এটার?
6 দাঁত বাবা, দাম চাইছি 6 লাখ 10।
6 দাঁত। কত দাম চাচ্ছিলেন? 6 লাখ 10। ফাইনালি বেচা কিনা কেমন কি এর মধ্যে আসবে?
5 লাখ, আমার 4.5 লাখ 4.75 লাখের একটা টার্গেট বাজান।
টার্গেট আছে, কিন্তু বাজারে কেমন দাম পাচ্ছেন?
বাজারে 350-র নিচে, 350
350, মানে 350 ভেঙে আপনার বেচার কোনো ইচ্ছা নাই নাকি?
না, 400 ভাঙ্গেও বেচার নিয়ত নাই বাবা।
বাসা কোথায় আপনার?
মান্দা চুবড়ে, মান্দা দিলে বাড়ি বাড়ি।
ও, দুলাবাড়ি মান্দা। আচ্ছা ভাই, এটার কি বয়স হয়েছে? দাঁত হয়েছে? 2 দাঁত মাত্র। এত বড় গরু মাত্র 2 দাঁত বয়স, আপনারা দেখতে পাচ্ছিলেন। গরুর প্রচন্ড চাপ, এর মধ্যেই আসলে রিক্সির সাথে কেনা বেচা হচ্ছে। ভাই কেমন দাম যাচ্ছেন এটার?
245,
245। বেচা কিনা কেমন কি হবে?
210, 5 এগুলা।
200 ভেঙে কি বেচবেন? 200-র উপরে বেচা কেনা হবে? তার 200-র উপরে বেচা কেনার ইচ্ছা 2 দাঁতের এই গরুটা। আমরা এই বড় গরুটা দামদার করি, যখন বড় হাটায় আসছি কয়েকটা বড় গরুর দামদার করে দেখায় আপনাদেরকে। ভাই এটার বয়স কয় দাঁত? 4 দাঁত। কত দাম চাচ্ছিলেন?
4.5 লাখ।
4.5 লাখ। বেচবেন কততে?
4 লাখের নাই, হবে না,
3.5-এর নিচে কি হবে না? 3.5-এর নিচে উপরে কেউ দাম দিয়েছে আপনাকে?
দাম হচ্ছে।
উপরে দাম দিচ্ছে 3.5-এর উপরে। এটার ওজন কত তাক করা হচ্ছে?
আমরা 15 মন করছি,
15 মণ। আমার তো দেখে মনে হচ্ছে যে 12 মনের নিচেই থাকবে।
15 মন হবে।
আচ্ছা যাই হোক, আপনাদের বাসা কোথায়?
নাটোর সিংড়া।
সিংড়া নাটোর থেকে নিয়ে এসছেন। বাড়ির গরু কেনা গরু?
না কেন?
আচ্ছা ঠিক আছে, আপনাদের জন্য শুভকামনা। ভিউয়ার্স, আমরা এই হাটের সিটি হাটের গাভী হাটা এসেছিলাম। এখানে আমাদের শুভাকাঙ্ক্ষী বাবু ভাইয়ের সঙ্গে সাক্ষাৎ হয়েছে। আসসালামু আলাইকুম ভাই।
ভাই ভাই সালাম আলাইকুম।
বাবু ভাইয়ের পরিচয় দিই। বাবু ভাই হচ্ছে গাভী বাচ্চা বিক্রেতা, সেই সাথে যেগুলো বাচ্চা ছাড়া গাভী সেগুলো বাবু ভাই বিক্রি করে থাকে। তো বাবু ভাই, আপনি যে গরুটা এখন ধরে আছেন এটা কত দাম চাচ্ছেন?
দাম চা ভাই 2 লাখ, 1,40,000,
1,40,000। এটা কেমন হলে বেচবেন?
25 হলে বেচা যাবে।
1,25,000 হলে বেচবেন। এটার ওজন কতটুকু আছে আপনার হিসাব অনুযায়ী? 5.5 মণ। কি বলেন, 5.5 মণ? টার্গেট তো ফেল করছেন মনে হচ্ছে। আমি তো এটাকে এটাকে আমি 4 মণ প্লাস ধরে রাখছিলাম যে 4 মণ হয়তো সামনে কিছু উপরে হবে। তো যাই হোক, বাবু ভাই দুধের গাভী দেখাতে যাচ্ছে আমাদেরকে। আগামী কালকে যদি আল্লাহ বাঁচিয়ে রাখে, যদি আমি যেতে পারি তাহলে
আগামী কালকে দেখাবো। এরারও দুধ আছে 8 সের।
বাবু ভাই কয়টা গরু দেখাবেন আমাদেরকে আগামীকাল?
কালকে গরু দেখাবে 20টা।
20টার মতো গরু দেখাবেন, গাভী বাচ্চা। যাক, 20টা না হলে আমরা অত তো সময় নাই, আমরা হয়তো অন্তত 10টা গরু দেখার চেষ্টা করব।
গাভী আছে, গাভিন আছে। হ্যাঁ হ্যাঁ, গাভিন আছে।
গাভী এবং বাচ্চার উপর কালকে আমাদের স্পেশাল প্রতিবেদন থাকবে ইনশাল্লাহ, যদি কোনো কিছু সব ঠিকঠাক থাকে।
আচ্ছা ভাই। হ্যাঁ হ্যাঁ
তো আমরা মান্দা এলাকা থেকে ঘুরে ঘুরে গৃহস্থের বাড়ি থেকে আমরা গাভী বাচ্চা দেখবো ইনশাল্লাহ, নওগাঁ এলাকা থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভাই এটার বয়স কত? কেমন দাম যাচ্ছেন? 450। ভিউয়ার্স, প্রথম থেকে আমি পিছু থেকে দেখলে মনে হবে একেবারে হিপোপটো, যেটাকে বলা হয় হিপোপটেমাস, সেই রকম একটা জলহস্তির মতো। কত দাম যাচ্ছেন? দাম
300, 320, 10,
না আপনি চাইছেন, মানে আপনার কাঙ্ক্ষিত রেট কি, বা ফাইনাল বেচা কেনা কি ইচ্ছা?
350 হলে বেচবো।
350 হলে বেচবেন, তাহলে কাছাকাছি দাম পেয়ে গেছেন। কি এটা কি 10 মণ হবে?
হবে, 10 মনে বেশি হবে।
আমি 10 মণই টার্গেট করছি এটা, যে এরকম অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। আমি এখন কষই ষাঁড় হাটাই, আমরা কিছু গরু দেখাবো আপনাদেরকে। এখন যে গরুটা আমি দেখতে পাচ্ছি মোটামুটি 4.5 মণ প্লাস, মোটামুটি 5 মণের নিচেই হবে। এটার বয়স হয়েছে কত দাম চাচ্ছেন এটার?
দাম চাচ্ছে 1,75,000।
1,75,000, 4 দাঁত।
হ্যাঁ, 4,000।
কি হলে বেচবেন এটা? বেচা কেনার খেয়াল কি?
আপনি বলেন কত দেবেন আপনি?
একদম ফাইনাল দাম একটা বলে দিন, আমি একটা দাম বলবো।
তাই 2000 কম দেন।
হ্যাঁ না, 150 ভেঙে কি
150 ভেঙে লোপার দাম হচ্ছে ভাই।
150-র উপরে দাম হচ্ছে? কোথায় বাসা আপনাদের?
বাগমারা।
বাগমারা। ভিউয়ার্স, এই গরুটা মোটামুটি আমরা 5.5 মণ ওজন পাক্কা ধরতে পারি, আপনারা দেখেই বুঝতে পারছেন। এটা ব্ল্যাক শাহিওয়াল, পুরোটাই ব্ল্যাক। চার দাঁত বয়স নাকি? 4 দাঁত বললেন, 4 দাঁত বয়স। ভাই 190 দাম নেবে। আর এটাকে আমি 1.5 লাখ দাম বললাম ভাইকে। ভাই কি ফাইনাল হলে 1.5 লাখ হলে দেওয়া যাবে কি? ফাইনাল দাম কত আপনার? বললাম তো 150। কিসে হবে? আপনি দেন আমাকে 150 তো দেন, আমি নিচ্ছি কিনা দেখেন। কত তো দিবেন বলেন, ফাইনাল দাম বলেন। এগুলো না হবে না। 60 ভাঙবেন? দাঁত হয়েছে? দাঁত হয়েছে? কত দাম চাওয়া হচ্ছে?
দাম চাচ্ছি 45,
গরু আহামরি সুন্দর না, আপনার মোটামুটি চলার মতো, কিন্তু দামটা বেশি চাই ফেললেন ওয়াহিদুল ভাই।
দাম বলছে 34।
34 দাম বলছে, আমি তো আপনাকে 30-এর নিচে ডাকতাম।
34 বলছে, এটাই অরিজিনালি।
32 34 32 34।
মানে আপনি 35 হলে ছাড়বেন, এই তো 36 দিতে চাইছেন।
36 দিন চালছে ভাই।
এটা নহাটার ওয়াইদুল ভাই রেগুলার ব্যবসায়িক, গোটা সে 1,36,000 ফাইনাল দাম বলে দিয়েছে। আসলে এটার ওজনের হিসাবে এটা আসবে না, 3.5 মণ ওজন মতো ওজন আছে, হাইট ভালো আছে গরুটা, পালার মাপের গরু। এটা এই কুরবানিতে হয়তো বা আসবে না। বেচবেন কততে? বেচবেন কততে? 90 দেওয়া যাবে?
100-র উপরে।
100-র উপরে। ভাই এই সিংহলাটার দাঁত হয়েছে?
এটা দু দাঁত হয়েছে ভাই।
দুই দাঁত। কত দাম চাচ্ছেন এটার?
দাম চাই 120।
120। কালারটা তেমন হচ্ছে যে এর মতো একটু পাখরা টাইপের, টাইগার প্রিন্ট, বাঘা কালার, হ্যাঁ যে বাঘের কালার।
পাখরা টাইপের, বাঘা কালার, বাঘা কালার, বাঘের রকম।
আর কত দাম চাইছেন?
দাম চাইছে 120।
বেচবেন কততে?
ধরেন 10 হলে বেচে দেবো।
110 হলে বেচবেন। 100-র নিচে কি?
না
100-র নিচে নামেন তাহলে আমি একটা দাম বলবো।
না,
95 করে হবে?
110 হলে বেচতে পারবো এটা করে, নাহলে পারবো না।
95 দিবেন না? বাসা কোথায় আপনার?
বাসে চাপাই, চাপাই কানসাট।
চাপাই কোন জায়গায়? এটা বয়স হয়েছে 4 দাঁত। কত দাম চাচ্ছেন? দাম কত চাচ্ছেন? এটা মোটামুটি 3 মণ একটু বেশি হতে পারে। বেচা কিনা কেমন কি? বেচা কিনা একবারে ছোট দাম বলে দেন তো। 90 ভেঙে কি?
15।
90 দিবেন? কততে দিবেন বলেন? তা আমি কি দাম বলছি না আপনাকে? তাই 100-র উপরে নেবেন? চাচা আপনারটা কত? আপনারটা 15। দেখছিলেন এই চাচার এই গরুটা মোটামুটি 3.5 মণ ওজন ধরতে হবে। চাচা 115 দাম চাচ্ছে। চাচা 100 ভাঙবেন? বিয়ার্স ছোট্ট এই গরুটা মোটামুটি 60 কেজি ওজন। আর এটা দাঁত এখনো হয়নি, দাঁত গ্যাপ হয়ে গেছে। চাচা 50,000 মতো দাম নিবে, 53 চাইছিল, তো আমি এটাকে 45 বলেছি। এই গরুটা আমার নেওয়ার ইচ্ছা আছে আর কি। আপনারা দেখতে পাচ্ছিলেন গরুটা দেশি গরু, খুব সুন্দর। আর এই গরুটা আমরা দাম দর করছিলাম, এটা দাঁত হয়েছে তো নাকি?
দাঁত বার হয়ে গেছে। হ্যাঁ,
এটা কত হলে দিবেন?
দাম চাইলে তো ওইভাবে হবে না ভাই, একবারে 96 দেন।
একবারে ছোট লাস্ট দাম বলে দেন। এই গরুটা সে 96 টার্গেট করছে। আসলে গরুটা 3 মণ মতো ওজন আছে, ছোট্ট বডি হলেও বডিতে গোস্ত আছে। বয়স কি হয়েছে? দাঁত কি হয়েছে?
হ্যাঁ, দাঁত বার হয়ে গেছে, দাঁত পড়েনি কিন্তু দাঁত বার হয়ে গেছে।
আচ্ছা তাহলে তো
হয়তো 20 দিনও লাগতে পারে, 25।
যাই হোক, এটা উপযুক্ত। আমরা এটাকে 80,000-এ নেওয়ার চিন্তা ভাবনা করছি, 80 থেকে সর্বোচ্চ 82। আমরা 3 মণের টার্গেটে এটা কিনছি।
আমরা টুনু ভাইয়ের গরুটা দেখছিলাম, কালো গরু। কি মাঠ চড়া গরু নাকি ছাড়া গরু?
হ্যাঁ, এটা মাঠ চড়া গরু ভাই, বাড়িতে বাড়িতে বাঁধা বেশি দিনকার হয়নি, এর লেগে গরু আপনার
বয়স কয় দাঁত?
বয়স দুই দাঁত।
কত দাম চাচ্ছেন? শুয়ে যাচ্ছে তো।
শুবে শুবে শুবে।
কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি ভাই 95।
95। এটাও কি বলেন আপনার 100 কেজি ওজনের গরু 95 দাম চাইলে?
আচ্ছা যাও।
এটা কি অসুস্থ নাকি আবার?
না অসুস্থ না, এটা মাঠ চড়া গরু, মাঠ চড়া গরু শুতে।
আর যাই হোক, এটাকে 80 ভেঙে কত বেচবেন?
না 80,000 ভাই দিচ্ছে না।
80,000 দাম দিচ্ছে ওখানে।
হ্যাঁ ভাই, 1,15,000।
কেমন দাম চাচ্ছেন এটা? বেচবেন কততে?
এই 105-7।
90 ভাঙা যাবে না?
না দাদা,
বয়স কয় দাঁত এটার?
দুই দাঁত।
2 দাঁত। হ্যাঁ, দেখেন 90 এদিকে যদি হয় তাহলে আমি কথা বলবো।
না ভাই, 1,02,000 3,000 দাম হচ্ছে।
কত ওজন? কত? 3 মণ হবে?
1,02,000 3,000 দাম হচ্ছে।
যাই হোক, 3 মণ ধরে এটাকে এই করতে হবে। দামটা একটু বেশি যাচ্ছে। নেপালি ক্রস নেপালি ধাঁচের একটা গরু। 210। বেচা দাম? বেচা দাম
85 ধরবো।
150-র গরুকে তুমি 210 দাম চাইছো, 150-র নিচের গরু।
এটা 150 করেছি দাদা, আপনি গোটা ভালো করে দেখেন।
আর যাই হোক, এটার মানে দাঁত কয়টা? 2 দাঁত। ভিউয়ার্স, মোটামুটি 4.5 মণ ওজন ধরতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন খুবই এলোমেলো দাম চাইলো। তো গরুটা সুন্দর আছে, দাম হয়তো বা 150 দিয়ে কিনলেও কিনে যেতে পারে এটা সৌন্দর্যের কারণে। বয়স কয় দাঁত? বয়স? এটার বয়স এখনো হয়নি। গরুটার হাইট 60 ইঞ্চির নিচে আছে, আপনারা দেখ বুঝতে পারছেন। গরুটার শুধু কানের পিছনের অংশ একটু লাল কালো আছে, আর গায়ে সামথিং কিছু কালো আছে।
ফিজিয়ান জাতের গরু।
তো দামটা একটু বেশি যাচ্ছিল 200। যাক, বেচবেন কততে? 150 আসবে। 150 হলে বাচ্চাটা নেওয়া যেতে পারতো। অন্ডকোষ কি দুইটাই আছে?
46 দাম।
আমরা মোটামুটি 4 মণ প্লাস এই গরুটা দেখছিলাম। 2 দাঁত বললেন তো নাকি? 2 দাঁত। বাসা কোথায় আপনাদের?
কাটাখালী নদাপাড়া।
কাটাখালি। ফাইনালি উনি 1,40,000 প্লাস দাম চেয়েছে, 1,46,000 আর কি। তো আমরা এটাকে 20 বলে 30 ভাঙতে বলি, 30-এর নিচে সে আসবে না। ওটা কালারটা একটু আনকমন হলেও এটা কষই মাপের গরু, কাটার গরু। বয়স কয় দাঁত?
দুধা দাঁতে দুখের
দাম কত যাচ্ছেন?
দাম চাই 205।
হ্যাঁ, বেচা কেনা ছোট দাম কি সেটা বলে দেন।
খরিদা আপনি বলেন, একবারই চাইলো।
1.45-এ হবে?
আচ্ছা ঠিক আছে, ওইটাই দাম।
কততে হবে?
আমরা একটা খুবই ভালো মানের গরু দেখাচ্ছিলাম, 4 দাঁত বয়স।
হ্যাঁ, 4 দাঁত বয়স।
এটার আনুমানিক ওজন আমার মতে 7 মণ প্লাস হবে।
8 মণ হচ্ছে।
গরুটা 8 মণ ধরছে, হ্যাঁ, কষা হিসাবে।
220 দাম বলছে, 210।
আপনি কত চাচ্ছেন?
আমি 260 হলে দিতে,
মানে আপনার ফাইনাল দামটা চাওয়া কি? আচ্ছা, 250 হলে দিয়ে দেবেন।
ফাইনাল 250 হলে দিয়ে দিব।
তো 220-এর ওপর দাম পাননি, 250 নেবেন কেন? হ্যাঁ, এটা আমাদের পরিচিত চাচা, যাই হোক অনেক দিনের সম্পর্ক। খুবই সুন্দর হবে গরুটা। আপনারা দেখছিলেন দেখার মতো গরু। এটা যদি আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি 210-15-র মধ্যে নিলে এই গরুটা খুবই সুন্দর হবে, স্পেশাল গরু হবে।